Sandhya Mukhopadhyay একটি সাক্ষাৎকারে জানালেন, অনেক গায়কই প্লেব্যাক করেছেন উত্তম কুমারের জন্য। তার অনেক গানই হিট করেছে, যেমন অ্যান্টনি ফিরিঙ্গি, ছদ্মবেশী, দেয়া নেয়া, অমানুষ। তবু অসম্ভব জনপ্রিয়তা পেয়েছে হেমন্ত উত্তম জুটির গান। অর্থাৎ যেসব গান গেয়েছেন Hemanta Mukhopadhyay, ছবির পর্দায় তাতে লিড দিয়েছেন Uttam Kumar. এর অন্যতম কারণ হিসেবে আমার মনে হয়েছে এদের দুজনের গলার দারুণ মিল। অনেক সময় ওদের দুজনেরও কোনো একজন ফোন করলে বুঝতেই পারতাম না কে করেছেন, হেমন্তদা না Uttam Kumar. গলার স্বরের এমন চমৎকার মিল ছিল দুজনের। প্লেব্যাক শিল্পীর গলার সঙ্গে গায়ক বা গায়িকার গলার মিল থাকলেই কি শুধু সেই গান সফল হয়? এতদিন পরও এই প্রশ্নটা অবশ্য অমীমাংসিতই থেকে গেছে। তার কারণ তো গোড়াতেই জানিয়েছি, গলার স্বরের মিল গায়ক নায়ক সাফল্যের অন্যতম কারণ হলেও এর অন্যান্য আরও দিক আছে। কারণ ছবির গানের ব্যবসাতে জড়িয়ে থাকেন অনেকেই। উত্তমবাবুর ক্ষেত্রেও তার পূর্বসূরিদের সঙ্গে তাঁর কিন্তু বড় একটা তফাৎ ছিল, সেটা তার রোমান্টিক ইমেজের। এমন বড় মাপের রোমান্টিক ইমেজ তার পূর্ব বা উত্তর প্রজন্মের কারও ছিল বা আছে কি? অথচ ব্যাপারটা যে এলাম দেখলাম জয় করলাম গোছের হয়নি তা সকলেই জানেন। কত দুরূহ প্রতিকূলতার সঙ্গে লড়াই করেই না তিনি প্রতিষ্ঠা পেয়েছেন। অথচ তার পূর্বসূরিদের মধ্যে শক্তিশালী অভিনেতার অভাব ছিল না, সংখ্যাতেও তারা কম ছিলেন না। ছবি বিশ্বাস, গঙ্গাপদ বসু, অহীন্দ্র চৌধুরী, সেকালে এদের প্রতিষ্ঠা জনপ্রিয়তা কিন্তু কিছু কম ছিল না। তার মধ্যে থেকেই বিশিষ্ট হয়ে উঠেছিলেন Uttam Kumar, মূলত তার রোমান্টিক ইমেজের জন্যেই। আর তাঁর সেই ইমেজের যথাসম্ভব সদ্ব্যবহার করেছেন সেকালের প্রযোজক পরিচালকরা। রোমান্টিক মুহূর্তগুলো উজ্জ্বল করে তুলেছেন গীতিকাররা, সিচুয়েশান অনুযায়ী মিষ্টি মিষ্টি গান লিখে, আর সুরের নকশায় স্বপ্নের জাল বুনে দিয়েছেন সুরকাররা। স্থায়ী হয়েছে, জনপ্রিয় হয়েছে সেই সব সৃষ্টি, তাৎক্ষণিক সাফল্যে সীমাবদ্ধ থাকেনি। আর এই সব গানকে ছবির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে মেলাতে সাহায্য করেছে বাংলা ছবির কাঠামোগত দিক। এদিকটাও ভাবা দরকার। সাধারণত বাংলা ছবির নায়ক নায়িকার চূড়ান্ত মিল হয় একেবারে ছবির শেষ ভাগে। তার আগের প্রণয় পর্বের অনেকটাই বলা হয় গানের মাধ্যমে, ফলে জরুরি ও অচ্ছেদ্য হয় সেই গান। ফলে উত্তম কুমারের মহানায়ক হয়ে ওঠার পেছনে গান এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। Uttam Kumar অভিনীত কটা ছবি আছে যে ছবিতে ওর কোনো গান নেই? এই জায়গাটাতেই Hemanta Mukhopadhyay খুব একটা বড় ভূমিকা হয়তো তাঁর অজান্তেই পালন করে গেছেন, যা বাড়তি বৈশিষ্ট্য যোগ করেছে উত্তম কুমারের কেরিয়ারের ক্ষেত্রে।
দুজনেরই খাঁটি প্রফেশনাল অ্যাটিটিউড আপাত অপ্রত্যক্ষ থেকেও প্রত্যক্ষভাবে উপকৃত ও সাহায্য করেছে দুজনকেই। অন্যদের তুলনায় হেমন্তদা বেশি নম্বর পাবেন তাঁর দ্বৈত ভূমিকার জন্যে। একাধারে তিনি ছিলেন সুরকার ও গায়ক এবং প্রচণ্ড সফল দু ক্ষেত্রেই। গান পিকচারাইজেশন বা চিত্রায়িত করার ব্যাপারে বোম্বাইয়ে যেমন স্পেশালিস্ট ড্যান্স ডিরেক্টর বা কোরিওগ্রাফার আছেন, এখানে তেমন নেই। ইদানিং কাউকে কাউকে অবশ্য বাইরে থেকে আনা হচ্ছে। তাহলেও আকাশ, নদী, পাহাড় আর কত দেখানো যায়। সেই কারণেই বাংলা ছবিতে সেই সময় ক্যামেরা বেশি ঘুরত নায়ক নায়িকার মুখের আশেপাশেই। খুঁটি নড়বড়ে হলে যেমন আশঙ্কা থাকে তাঁবু ভেঙে পড়ার, তেমনি আশঙ্কা থাকত যদি ভালো গান হতো, যার গায়ক গায়িকা হতো কত জোরালো। উল্টো ক্ষেত্রেও একই আশঙ্কা থাকতো অবশ্যই। কিন্তু Uttam Kumar সবসময়ই প্রায় এ ব্যাপারটা ভালোভাবে উতরে দিয়েছেন প্রাণবন্ত সংযম প্রকাশভঙ্গিতে। বন্ধু ছবির ক্লাসিক অঙ্গের মালতী ভ্রমরে বা মৌ বনে আজ মৌ জমেছে গানের কথাই ভাবুন। একই কথা প্রযোজ্য সুচিত্রা সেনের সম্পর্কেও। উত্তর ফাল্গুনী ছবির সময় দেখেছি খেয়াল ঠুংরি অঙ্গের গানগুলো ভালোভাবে রপ্ত করার জন্য সময় পেলেই ক্যাসেট বাজিয়ে শুনছেন। পারফেকশনে পৌঁছানোর জন্য এটাই ছিল ওদের নিষ্ঠা। Uttam Kumar যে পারতেন এর একটা বড় কারণ বোধহয় এই যে উনি নিজেও ভালো গান জানতেন, বেশ ভালো রবীন্দ্রসঙ্গীতও গাইতেন। পেশাগত কারণেই গায়ক গায়িকারা প্রায় সকলেই অল্প বিস্তর গান জানেন। উত্তমবাবু তাদের থেকে একটু বোধহয় এগিয়ে ছিলেন। শ্রোতাদের প্রবল অনুরোধে একবার তো উনি আমার সঙ্গে গলা মেলালেন বসুশ্রী সিনেমা হলে একটা অনুষ্ঠানে। গেয়েছিলেন এই পথ যদি না শেষ হয় গানটি। পর্দার নায়ককে সকণ্ঠে গান গাইতে শুনে অভিভূত হয়ে পড়েছিলেন সেদিনের দর্শকরা। এ সত্যিই এক বিরল অভিজ্ঞতা। গান বাজনার ব্যাপারে আমি বরাবরই বোধহয় একটু বেশি সিরিয়াস। ক্লাসিক্যাল কনসার্টের আগেও যেমন কদিনের ছুটি নিয়ে নিজেকে তৈরি করি, ছবির গানের ক্ষেত্রেও তাই, সুইচ অন অফের মতো। আজ ক্লাসিক্যাল, আবার পরের দিনই ছবির গান গাইতে পারি না, আমার মেজাজের সঙ্গে মেলে না যে। হেমন্তদা ব্যাপারটা মানতেন। গান শেখানোর আগে তাই অনেক সময় ঠাট্টা করে বলতেন, তোর মেজাজ ঠিক আছে তো? সব সময় অগ্রজের স্নেহ পেয়েছি ওর কাছ থেকে। আর মধুর সম্পর্ক ছিল উত্তমবাবুর সঙ্গেও। সুচিত্রার সঙ্গে আজও বজায় আছে, ভবিষ্যতেও থাকবে। এদের সাফল্যের জন্য গান গাইছি, বেশি মনোযোগ দিতে হবে। গানের জন্য জনপ্রিয় সিরিয়াসনেসের অভাব কোনোদিনই হয়নি আমার, অন্তত আমার তরফে। গান গাওয়ার সময় অবশ্যই মাথায় থাকবে কার লিপে এই গানটা থাকবে।
সুচিত্রা উত্তমের ছবির সময় আমার গানের সময় সেই অর্থে সুচিত্রার ম্যানারিজম মাথায় রাখতে হতো না, বরং ভরসা থাকত এই ভেবে যে ওর মতো পাকা শিল্পী সবটাই ভালোভাবে উতরে দেবে। সেই কারণেই খোলা মনে গান গাইতে পারতাম। এই নিশ্চিন্ত স্বাধীনতা সবসময় গায়ক বা গায়িকাকে ভীষণ সাহায্য করে। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। স্বাধীনতাও যেমন পেয়েছি, মধ্যে মধ্যে তেমন যে সমস্যারও উদয় হয়নি এমন নয়। একবার তো প্রায় বিনা প্রস্তুতেই গাইতে হলো। হঠাৎই ডাক পড়ল স্টুডিওয়। আমি গেলাম, সেখানেই সিচুয়েশন বুঝিয়ে গান তুলিয়ে দিলেন সুরকার। সঙ্গে সঙ্গেই গাইতে হলো আমাকে। আর তখন তো এখনকার মতো পার্ট রেকর্ডিং বা ডাবিংয়ের ব্যবস্থা ছিল না পরি সেই সময়। পরিশেষে মেজাজ প্রসঙ্গে বলি, উত্তম হেমন্ত জুটির সাফল্যের যা একশো একটা কারণ বলে আমার মনে হয়, উত্তমবাবুর রোমান্টিক ইমেজ আর হেমন্তদার গাঢ় গম্ভীর সুরেলা কণ্ঠস্বর, এই দুই চমৎকারভাবে খাপ খেয়ে যেত বাঙালি দর্শকের মানসিকতার সঙ্গে। ফলে হল থেকে বেরোনোর পরও পর্দার ছবি মেজাজের চওড়া রাস্তায় ঘোড়া ছুটিয়ে চলত অনেকক্ষণ, অনেক দিন। কারণ রোমান্টিকতা ছাড়া বাঙালি অসম্পূর্ণ, অপরিপূর্ণ। হেমন্ত উত্তমের মণিকাঞ্চন যোগ মনের সেই রসদটাই জুগিয়ে গেছে সব সময়।